নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন বাজে রাত আটটা। তো তোমার দাদাই ভাই মাংস নিয়ে চলে এসছে, তো মাংস রান্না বসাইছি, ভাত আর মাংস করছি। আর কেন করছি, হঠাৎ করে আমি একটা কাজ শুরু করেছি, সেটা কি কাজ তোমাদেরকে বলি নাই, পরে বলবো কিছুদিন যাক, আর তোমরা দেখলে পরে বুঝতে পারবে যে কী কাজ শুরু করেছি। আর দেখো, ঘুমের থেকে উঠে মানে এত গরম লেগেছে, এত গরম লেগেছে, আর কাজ করতে করতে হাঁপিয়ে গেছি। তো চান টান করে সিঁদুর টিঁদুর কিছুই পড়া হয়নি, না পড়েই আমি চান করে ঘুমিয়ে গেছি। তো তারপর ঘুমের থেকে উঠে সন্ধ্যা হয়ে গেলো, চাটা খেয়ে তারপরে বাজার টাজার আনলো, এখন আমি রান্না বসাইছি। আর চলো কি কি রান্না করবো এখন আর কিসের জন্য রান্না করবো সেটা তোমাদেরকে দেখাবো। আর আমি একটা নতুন কাজ, দেখো এখানে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব বেটে রেখেছি এখানটায় দেখো। আর এই যে এই হলো মাংসটা, আর একটা থাল নিয়েছি, এটার মধ্যে সব আমি মেখে টেখে একবারে আমি নামাবো। দেখো এই থালাটার মধ্যে পাশে রেখে দিলাম মাংস, আর এখানে তো মশলাগুলো আছেই, এখানে রেখে দিলাম মাংস। দেখো এটার মধ্যে তো মশলাগুলো আছে। এবার আমি দিব হলো পেঁয়াজগুলো। আমি এইভাবেই বানাই, অন্যভাবে বানাই না, আমার এইভাবে বানাইতে ভালো লাগে। আর এখন দিব হলো লবণ, লবণ, তারপরে দিব হলুদ, তারপরে দিব হলুদ, তারপরে দিব কাঁচা তেল। কাঁচা তেল দিয়ে দিলাম, সব মশলা দিয়ে দিলাম একবারে। তারপরে আমি এবার আমি এটাকে ভালো করে মেখে নিব সব মশলা টশলা দিয়ে, লবণ হলুদ যা ছিল আমি সব এটার মধ্যে দিয়েছি। তো এটা ভালো করে মেখে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, ভালো করে মাখবা। তো আলু দিব, আলুটা আমার একটু ভাজে নিব, দু একটা আলু দিব, আলু না দিলে টেস্ট হয় না মাংস। ভালো করে এটা এখন ভালো করে মেখে কিছুক্ষণ আমি ঢেকে রাখবো। তোমরাও ঢেকে রাখবে আর এইভাবে বানাবে, খেতে ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে ছেড়ে না দিয়ে একবারে এইভাবে দিবে।
এদিকে লাইটে নিছো?
এবার আমি এটাকে
কই কি লাইটে নিছো?
এটা দেখো, এটা ভালো করে মেখে দিয়েছি। মেখে এবার আমি পাঁচ মিনিটের মতন ঢেকে রাখবো। এখন ঢাকা থাক। দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ছেড়ে দিব। ছেড়ে দিয়ে ভালো করে আলুগুলো ভাজা নিব। দেখো আর আমার উনানের আগুনটাও সেই উঠেছে, আমি কাঠ দিয়ে রান্না করছি। দেখো আমি আলুগুলো অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে আমার ভাজাও হয়ে গেছে, আমি নামিয়ে দিব আলুগুলো। দেখো একদম বেশি লাল হয়ে গেছে আলুগুলো, এত জালটা ধরেছে না, তার জন্য লাল হয়ে গেছে আলুগুলো। কি করব, তাড়াতাড়ি মানে জালটা এত মানে দিয়েছি। তারপরে কড়াইতে দেখো তেল আছে, এ তেলের মধ্যে আমি তেজপাতা সম্বাদ দিলাম। তারপরে দেখো আমি রসুন দিয়ে দিলাম। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি, কারণ হাতে টাতে ছিটে ছিটে যায় গায়ের মধ্যে। আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, সবগুলো দেওয়া হয়ে গেছে। আমি ভালো করে নেড়ে নেব, ভালো করে সুন্দর করে নেড়ে তারপরে সুন্দর করে নাড়ে নেই। তো দেখো আমার মাংস কষানো হয়ে যাচ্ছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো আলুগুলো দিয়ে আর একটু ভালো করে কষায় নেই। তেলও ছেড়ে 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 দিচ্ছে। ভালো করে নাড়াচাড়া করি। এখন আর একটু নাড়াচাড়া করবো, আর একটু নাড়াচাড়া করি। দেখো মাংস ভালো করে না কষালে হয় না, জল দিয়ে দিয়ে দিলাম। এবার দেখো আমার মাংসটা একদম রেডি। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কাঁচা লঙ্কা বেটে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো।